লক্ষ্মীপুরে ছাত্র রাজনীতিতে যে কয়জনের নাম শোনা যায়, তাদের মধ্যে অন্যতম আবুল বারাকাত সৌরভ। স্কুল ছাত্রদল থেকে শুরু করে বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন লক্ষ্মীপুর পৌর ছাত্রদলের। ছাত্রদলের নতুন নতুন কর্মী তৈরি করে এরই মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। আগামীতে নেতৃত্ব দিতে চান জেলা ছাত্রদলের। তাই তো সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন আবুল বারাকাত সৌরভ। জানা যায়, স্কুল জীবন থেকে ছাত্র রাজনীতির সাথে জড়িত আবুল বারাকাত সৌরভ। লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়া অবস্থায় নেতৃত্ব দেন স্কুল ছাত্রদলের। তখন সামাদ স্কুল ছাত্রদলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে লক্ষ্মীপুর পৌর ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, লক্ষ্মীপুর পৌর ছাত্রদলের প্রচার সম্পাদক, পৌর ছাত্রদলের সদস্য সচিব হিসেবে ক্রমান্বয়ে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে লক্ষ্মীপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক ও জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক হিসেবে দক্ষ হাতে নেতৃত্ব দিচ্ছেন। এছাড়া আইনের ছাত্র হিসেবে ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে করেছেন এলএলএম। রাজনীতি করতে গিয়ে নিয়মিত অংশ নিয়েছেন আন্দোলন সংগ্রামে, হয়েছেন হামলার শিকার, কারাবরণ করেছেন এক মাসেরও অধিক, আসামি হয়েছেন পাঁচটি রাজনৈতিক মামলার। এরপরও থেমে যাননি, ছাত্রদলকে গতিশীল করতে নতুন নতুন ছাত্রনেতা তৈরি করতে কাজ করে যাচ্ছেন। ছাত্রদল নেতা আবুল বারাকাত সৌরভ বলেন, একাডেমিক শিক্ষার পাশাপাশি আগামীর সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে ছাত্র রাজনীতিকেও গুরুত্ব দেওয়া উচিত। ছাত্র রাজনীতি বলতে আমি বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের স্বপ্ন, চাহিদা এবং তাদের সমস্যার কথা বলা। আমি সেই ছাত্র রাজনীতির পক্ষে, যেখানে বই, কলম এবং কণ্ঠস্বর হবে ছাত্রদের মূল হাতিয়ার। সন্ত্রাস, দখল দমন নয়। আমি আমার মেধা, প্রজ্ঞা এবং প্রগতিশীলতার মাধ্যমে বর্তমান প্রজন্মের যে পালস, সে পালসকে বুঝে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে গৌরব, সেটাকে সমুন্নত রেখে ছাত্রদলকে এগিয়ে নিতে চাই।
আমি মনে করি, একাডেমিক শিক্ষার পাশাপাশি আগামী সুন্দর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে ছাত্র রাজনীতিকেও গুরুত্ব দেওয়া উচিত। আর ছাত্র রাজনীতি বলতে আমি বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীদের কল্যাণের পাশে দাঁড়ানো, শিক্ষার্থীদের স্বপ্ন, চাহিদা এবং তাদের সমস্যার কথা বলা। আমি সেই রাজনীতির, সেই ছাত্র রাজনীতির পক্ষে, যেখানে বই, কলম এবং কণ্ঠস্বর হবে ছাত্রদের মূল হাতিয়ার, সন্ত্রাস, দখল দমন নয়। তাই আমি বলবো, আমি শিক্ষা ঐক্য প্রগতিকে অনুধাবন করি এবং আমি আমার মেধা, প্রজ্ঞা এবং প্রগতিশীলতার মাধ্যমে এবং বর্তমান প্রজন্মের যে পালস, সেই পালসকে বুঝে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের যে গৌরব, সেই গৌরবকে সমুন্নত রেখে জাতীয় ছাত্রদলকে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয়ে আমি বদ্ধপরিকর।